পেলে আপনার হবে কি? আলহামদুলিল্লাহ, আমার মায়েদের তরফ থেকে ছোট্ট একটা মেয়ে 100 টাকা নিয়ে এসেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। ভাইজান, টাকা পয়সা আল্লাহ দিয়েছেন, জমিয়ে রাখছেন, বিপদটা কত বড়। হে মা, আল্লাহ আপনাকে এমন একটা পজিশন দিয়েছেন যে অলংকারে ঘরকে ভরিয়ে রেখেছেন। আল্লাহর ওয়াস্তে আপনারা তার সঠিক ব্যবহার করতে পারলেন না, বিপদ কত বড় টেনে নিয়ে আসলেন। আমি আয়াত পড়েছিলাম সূরা তাওবা, আয়াত নাম্বার 34।
নতুন সালচক 5000।
আলহামদুলিল্লাহ, নতুন সাদলি চক থেকে আমার ভাই জালাল উদ্দিন সাহেব, উনি 5000 টাকা আল্লাহ তোমার ঘরে দান করেছে। তাই? আচ্ছা, উনি কি মাখনা কি করে?
মাখনা ফড়ি।
ও, মাখনার ফড়ি করে ভাইজান, যাক, আলহামদুলিল্লাহ, উনি 5000 টাকা দিয়েছেন। আমি জোর করতে পারছি না এই জন্যে, গত বছর এলাকার মানুষ মাখনাতে খুব মাইর খেয়েছে, যথেষ্ট মার খেয়েছে।
রাজ্জাক 200।
এবার আলহামদুলিল্লাহ আবারও শুরু করেছেন। আল্লাহ যেন আপনাদের ব্যবসাকে অবশ্যই নাফা দেন, আল্লাহ যেন ব্যবসাতে আপনাদের বরকত দেন, যেন আপনাদের ব্যবসাতে লস না হয়, এটা আল্লাহর কাছে আবেদন করছি। আল্লাহ, আমার ভাইজানেরা দান যারা যারা করেছেন, রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আর কে আছেন ভাই যারা দিতে পারবেন? আমি অনুরোধ করবো, যারা দিতে পারবেন আপনাদের একটু হাত বাড়িয়ে আসেন, দেন। আলহামদুলিল্লাহ, একজন মা আমার বেনামিতে 500 টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করেছে আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন দেখি, দেখেন, আপনারা জমিয়ে রাখবেন না নিজের ধন, আপনি নিজে বিপদ টেনে আনবেন। কেন বলছিলাম? আল্লাহ বলছেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ বলেন যে সমস্ত লোকেরা, ও আচ্ছা, আচ্ছা, আমার ভাইজান এসেছেন, বলুন।
আসসালামু আলাইকুম। কথা হলো, একটা কথা বলবো, আমার কথাটা ভুল হবে কি কি হবে আল্লাহ ভালো জানে, তো ভুল হলে মাফ করবেন। তো আমি আর আতাবুদ্দা আর সামান্য একটু জমি দান করেছিলাম, যে কবরস্থান করেছিলাম। তো যা হোক, 15-20টা কবর হয়েছে। এখন আমি আর আতাবুদ্দা কিছু আবার কবরস্থানের জমিটা দান করছি। তা আমাদের গ্রামবাসী ইয়ং ছেলে বলছে যে আমরা ও সহযোগিতা করে কবরস্থানটাকে আরও বাড়াবো, আর করলে আরও ভালো, আলহামদুলিল্লাহ। তো যাক, আমের গাছ থেকে আমরা দু ভাই আছে, দুটো আমের গাছ থেকে আমরা দিয়ে 2-3 কাঠা যা হয় আমরা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমি আর আতাবুদ্দা ওই দুটো গাছ আছে, আমের গাছ সমেত 10 কাঠা দেব। এই জুমা মসজিদে 5 কাঠা, ওই জুমা মসজিদে 5 কাঠা, ওই গাছ সমেত, তার মধ্যে বাবার নামে 2 কাঠা।
হ্যাঁ, 2 কাঠা। আর আমি ওই 5,000 টাকা দিচ্ছি। হ্যাঁ, আর আমার মা বাবার নামে আমরা পাঁচ ভাই 30,000 টাকা দিচ্ছি, বুঝলেন?
আল্লাহু আকবার।
30,000 টাকা।
আলহামদুলিল্লাহ।
আমার বোনেরা আবার কি 3-4 হাজার টাকা আছে।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে একটা দোয়া দিবেন আমার বাবা মা, দাদু দাদি, মৃত্যু ব্যক্তি, কাকা কাকি, মানে আত্মীয় স্বজন সবারই জন্য একটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহর তরফ থেকে হয়তো সেটা কবুল হয়ে গেছে। উনি ভাইজান নিজের জন্য 5,000, ওনারা পাঁচ ভাই মিলে দিলেন মা বাবা সকলের জন্য 30,000, ওনার বোনেরা আবার প্রায় মোটামুটি 4-5 হাজার। আর বড় একটা দান আপনাদের এই মসজিদে ওই মসজিদে করলেন, এলান আপনারা শুনে নিলেন। আমি আজকে মুসাফির, খাস করে দোয়া করছি, আল্লাহ তুমি দানকে কবুল করো। রব্বুল আলামিন, আজকে নিজের মা বাবা বেঁচে নেই। আল্লাহ গো, যদিও কোনোদিন আমি শুনিনি, আজকে শুনলাম ওনার আব্বাজান খুব পরেশগার মানুষ ছিলেন। আল্লাহ, যে আম্মি খুব কষ্ট করে নয়, আনন্দে ছেলে মেয়েকে মানুষ করেছেন। আল্লাহ, ছেলে মেয়ে আজকে তোমার এই জগতে চলাফেরা করছে, সুখে শান্তিতে আছে, সে মা বাবা নেই গো আল্লাহ, মা বাবা অন্ধকার কবরে। সেই মাকে না দেখতে পাচ্ছে না যোগাযোগ হচ্ছে, সেই বাবার সঙ্গে না দেখা হচ্ছে না কোনো যোগাযোগ হচ্ছে। আল্লাহ, যোগ্য ছেলে, আল্লাহ কয়েকজন মিলে মা বাবার জন্য 30,000 টাকা দান করেছেন। আল্লাহ, তুমি এ দানকে কবুলে মঞ্জুর করো, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো আল্লাহ, ওয়ালবিসহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ, জান্নাত থেকে কবর পর্যন্ত মা বাবার তুমি সুরাগ করে দাও। আল্লাহ, জান্নাতি লেবাস তাদের কবরে তুমি পরিধান করিয়া দাও। আল্লাহ, তাদের মা বাবাকে আল্লাহ তুমি কবরে সুখে শান্তিতে রাখো। আল্লাহ, কিয়ামতের দিনে মা বাবা, ছেলে মেয়ে সকলকে একসঙ্গে এক প্ল্যাটফর্মে দাঁড় করে দিয়ে আল্লাহ তুমি তোমার জান্নাতের জায়গা দিয়ে, আল্লাহ তুমি তোমার জান্নাতুল ফেরদাউস নামে জায়গা দিয়ে আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের জান্নাতবাসী করিও। পড়ুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। দেখেন একটা মোটা অঙ্কের দান, আমি যথেষ্ট খুশি হলাম যে আজকে আমি মুসাফির, উনি আমার কাছে এই দোয়ার দরখাস্ত করলেন। আল্লাহ, তোমার নবী বলেছেন যে তিন প্রকারের ব্যক্তির দান ফেরত যায় না, তার মধ্যে একটা হলো মুসাফির। আল্লাহ, আমি মুসাফির হালাতে রব্বুল আলামিন এ দানের বাদাউলতে আল্লাহ তেনার আব্বা আম্মার কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
চাদর থেকে 14,000।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, আপনাদের আমি আরও কিছু কবিতা আবৃত্তি তুলে দিতে চেয়েছিলাম, সময় কতটুকুন পাবো জানি না। তার মধ্যে তিনটা কবিতা নিয়ে এসেছি। ওই তিনটা কবিতার নাম হলো মা। আমার মায়েরা এত জনম দুঃখিনী, গর্ভধারিণী, আদরিণী, সেই মা জননী, ওনাদেরকে আজকে বুঝাবার জন্য দু চারটা হাদিস আর ইনশাআল্লাহ চট করে বলছি। আমার মায়েরা শুনলেন, তার সাথে সাথে ওনারা 10, 20, 50, 100, 200 করে দিয়ে প্রায় 14,000-এর উপর একটা চাদরে ওনারা দান পাঠিয়েছেন। আমার মায়েরা দোয়া দরখাস্ত করেছেন, আল্লাহর কাছে একটু আশাবাদী। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহে বারে দোয়া করে তোমার কাছেতে, যত মা আছেন আল্লাহ পর্দার আড়ালেতে, সকলে মিলে আল্লাহ তোমার ঘরে দিল 14,000-এর উপর দান। এই দান কবুল করো তুমি রহমান। আল্লাহ তুমি এই দান কবুল করিবে, মা বোনদের আল্লাহ তুমি সুখেতে রাখিবে। আল্লাহ যাদের মা বাবা গেছেন কবরতে, এই ওসিলায় কবুল করো বারি তুমি তোমার হাতেতে। যত দূর যায় আল্লাহ চোখের নজর প্রশস্ত করবে আল্লাহ তাদের মা বাবার কবর। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। এমন দরদিনী কেউ হবে না আমার মা গো। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পৃথিবীর বুকে আমার মা জননীরা সত্যিতেই এই শব্দটা শুনলে তাদের প্রাণ গলে যায়। আর মা যে কষ্টটা করেন, এর থেকে বেশি কষ্ট পৃথিবীর বুকে বাচ্চাদের জন্য কেউ করে না। দেখেন, একটা গরু যদি বাচ্চা দেয়, বেশি কিছুই মেহনত করতে হয় না। বাচ্চা দেওয়ার পরে পরেই হাজার হলো মা তো সামনে বাচ্চাটাকে পেয়ে নিজেই যেন দেখবেন জিভ দিয়ে পুরোটাই চেটে পরিষ্কার করে দিল। কিছুক্ষণ পরেই এবার সেই গরুর বাছুর দৌড়াতে শুরু করে দিল। কত সহজ। কিন্তু নবীজি কেন কালা উম্মুকা, উম্মুকা, উম্মুকা বললেন তিনবার? একবার নিজের দিকে লক্ষ্য করেন, যে জনম দুঃখিনী মা এত বড় সম্মানী কেন? একটা বাচ্চা মানুষ করতে মায়েদের কত কষ্ট করতে হয়। অন্যান্য অবলা জানোয়ারদের বাচ্চা দেখেন, জন্ম দেওয়ার পরে যেন আর মার কোনো চিন্তা থাকে না। সরাসরি হাঁটতে শিখে, খেতে শিখে, চলতে শিখে, কিন্তু এমন একটা আশরাফুল মাখলুকাত আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এই মানুষ, যতক্ষণ পর্যন্ত 6 মাস, 8 মাস, 10 মাস বয়স না হয়, না চলতে পারে, না খেতে পারে, কোনো রকমের যেন কিছুই করতে পারে না। সেই বাচ্চাদের ছোট থেকে নিয়ে প্রায় 2-2.5 বছর পর্যন্ত যা যাবতীয় কিছু করার সম্পূর্ণটাই সে মা জননী একাই করেন। এই মায়েরা সেই বাচ্চাদের পিছনে শ্রম দিতে দিতে অনেক মাও যেন বাচ্চার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। আল্লাহ রসুল এই জন্যেই বারবার মার কথাটাই তিনবার আগে বলেছেন, বাবার কথা শুধুমাত্র একবার বললেন। তার মানে এটা নয় যে বাবার কিছু করণীয় নেই। বাবারা সংসারকে, নিজের পরিবার পরিজনকে, বাচ্চাদেরকে কি কি করে নিয়ে চলবে সেই চিন্তা ভাবার জন্য এদিক ওদিক ছুটে বেড়ায়। আর মা জননী বাড়ি টেকেল দেয় এবং বাচ্চাকে কি করে মানুষ করতে হয়, বড় করতে হয়, যাবতীয় কষ্ট উপভোগ করে। এই জন্যে আমার মায়ের কথাটা আল্লাহ রসুল বারবার বলছেন। যাক, একজন ভাই আমার 200 টাকা দিলেন। আচ্ছা ভাই, আর কেউ আছেন গো? দেরি করবেন না, মাত্র আর 10 মিনিট আমি আপনাদের কাছে থাকবো। তারপরে ইনশাল্লাহ নাদভী সাহেব আসবেন, উনি আপনাদের কাছে এসে যথেষ্ট হারে ইনশাল্লাহ যতটুকুন সময় আপনারা থাকবেন আলোচনা করবেন। আর আলোচনা করে শুনে আমরা এটা নয় যে বলবো যে ভালোই লাগলো, এটা নয়। শুনবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ, যেগুলো শুনলাম যেন পরিপূর্ণ আমল করে আল্লাহ ইহলোক ত্যাগ করে পরলোক গমন করতে পারি, এই রকমের আশা নিয়ে শোনেন, যেন কাজে লাগাতে পারেন, জীবন ধন্য হয়ে যাবে। তো আমি আর একটু আর